আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা হোমিও চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা তথ্যগুলি দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্যগুলি দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, বরাবরের মতো চলে এসেছি আপনাদের মাঝে নতুন নতুন একটি বিষয় নিয়ে। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করবো, এই বিষয়টি হলো গন্ধ অসহ্য লাগা। যে কোনো ধরনের গন্ধ যদি কারো অসহ্য লাগে তাহলে সেক্ষেত্রে যে homeo ওষুধগুলো রয়েছে সেই homeo ওষুধগুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যাগুলো রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন এবং যাদের এই আপনাদের মধ্যে যাদের আত্মীয় স্বজনের এই সমস্যা রয়েছে তাদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারাও আমার এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, প্রথমেই আমরা জেনে নেই এই দুর্গন্ধ আসাটি কেন হয়, কি কি কারণে হয় এবং এই দুর্গন্ধ আসলে আমাদের কেমন কেমন অনুভূত হয়, কি কি লক্ষণ দেখা যায়, এই সম্পর্কে আমরা এখন তুলনামূলক ধারণা লাভ করব। তো বন্ধুগণ, আমাদের অনেকেরই দেখা যায় কোনো একটি নির্দিষ্ট গন্ধ আমাদের সহ্য হয় না। কোনো কোনো ওই নির্দিষ্ট গন্ধটি যখন আমরা আমাদের নাকে আসে তখন বিভিন্ন রকমের সমস্যা দিয়ে আমাদের দেখা যায়। অনেকের আছে ফুলের গন্ধ, ফলের গন্ধ বা যানবাহনের কালো ধোঁয়ার গন্ধ, শরীরের ঘামের গন্ধ ইত্যাদি নানা রকম গন্ধ তাদের সহ্য হয় না। যদি কোনো কারণে সেই গন্ধ যদি তাদের নাকের মধ্যে প্রবেশ হয় তাহলে তাদের বমি আসে, বমি বমি ভাব আসে, বমি করে দেয় অনেকে, এবং শরীর খারাপ লাগে, অস্বস্তি অনুভূত হয়, এরকম নানা রকম সমস্যা দিয়ে তাদের দেখা যায়। তো এ সকল সমস্যা হলে বা যে সকল জিনিসের দ্বারা এই সমস্যাগুলো তাদের হয় সেগুলো তারা এড়িয়ে চলতে চায়, এড়িয়ে চলে, সেই গন্ধটি থেকে তারা নিস্তার পেতে চায়। এই সমস্যাগুলো অনেকেরই হতে দেখা যায়। এই সমস্যাটি হলে আমাদের homeo তে বেশ কিছু ওষুধ রয়েছে, যদি আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী বা আপনাদের সমস্যা অনুযায়ী খান ইনশাআল্লাহ আপনাদের সমস্যা ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, যদি আপনাদের লক্ষণের সাথে ওষুধগুলো মিলে যায় তাহলেই আপনারা সেবন করবেন, আর যদি লক্ষণের সাথে না মিলে তাহলে নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা যোগাযোগ করে আমার থেকে ওষুধগুলো সরবরাহ করতে পারেন, সংগ্রহ করতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করে থাকি, চাইলে আপনারা সেখান থেকে ওষুধগুলো সংগ্রহ করতে পারেন।
তো বন্ধুগণ, প্রথমে যে ওষুধটির কথা বলবো, এই ওষুধটির নাম হলো Sabadilla দুইশো। Sabadilla দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের ফলের গন্ধ যদি সহ্য না হয়, ফলের গন্ধ সহ্য না হলে আপনারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো China দুইশো। China দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের ফুলের গন্ধ সহ্য হয় না, ফুলের গন্ধে যাদের সহ্য হয় না, ফুলের গন্ধে যাদের অস্বস্তি, তারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তী যে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো আর্সেনিক অ্যালবাম দুশো। আর্সেনিক অ্যালবাম দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের খাবারের গন্ধ সহ্য হয় না, যে কোনো প্রকার খাবারের গন্ধেও যাদের সহ্য হয় না, খাবারের গন্ধে অস্বস্তি লাগে, তারা এই ওষুধটি সেবন করবেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওই ওষুধটির নাম হলো কলচিকাম দুইশো। কলচিকাম দুইশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে যে সকল রোগীদের কোনো প্রকার গন্ধই সহ্য হয় না, সেটা ঘামের গন্ধ হতে পারে, ফলের, ফুলের, খাবারের বা অন্য যে কোনো গন্ধ যদি কারোর সহ্য না হয়, তাদের অস্বস্তি অস্বস্তি বোধ হয়, তাহলে আপনারা এই ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা যারা বড় রয়েছেন তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে যে ওষুধটি রয়েছে ওষুধটির নাম হলো Agnus Cast দুশো। Agnus Cast দুশো এই ওষুধটি। বন্ধুগণ, এই ওষুধটির লক্ষণ হচ্ছে আপনাদের যাদের কস্তুরীর গন্ধ সহ্য হয় না, কস্তুরীর গন্ধ সহ্য হয় না, সকল প্রকার গন্ধতেই কস্তুরীর বা কচুরি পানার গন্ধ আসে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। আপনারা যাদের এই সমস্যা রয়েছে তারা এই ওষুধটি তিন ফোঁটা করে বড়রা খাওয়ার পূর্বে সেবন করতে হবে, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, এর পরবর্তীতে সর্বশেষ আমার কাছে যে ওষুধটি রয়েছে এই ওষুধটির নাম হলো ইউফেব্রিয়া দুশো। ইউফেব্রিয়া দুশো এই ওষুধটি। এই ওষুধটির লক্ষণ হচ্ছে যাদের ইঁদুরের গন্ধ সহ্য হয় না, যাদের ইঁদুরের গন্ধ সহ্য হয় না, সব সময় মনে হয় ইঁদুরের গন্ধ তার নাকের মধ্যে প্রবেশ করে, সব খাবারের হোক বা ফুলের ফলের গন্ধই হোক, মনে হয় ইঁদুরের একটি বাসি গন্ধ তার নাকের মধ্যে সবসময় লেগে থাকে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। তারা তাদের জন্য এই ওষুধটি তিন ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে বড়রা, আর যারা ছোট রয়েছে এক ফোঁটা করে খাওয়ার পূর্বে সেবন করতে হবে। বন্ধুগণ, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আশা করি আপনাদের এই সমস্যা যাদের রয়েছে তাদের বিশেষ কাজে আসবে, বিশেষ করে যাদের এই সমস্যাগুলো হয়ে থাকে।
তো আপনাদের যাদের এই সমস্যা রয়েছে তারা এই ওষুধগুলো যদি সেবন করেন ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা থেকে আপনারা নিস্তার পেতে পারবেন। তো পুরো ভিডিওটি আপনারা অবশ্যই না টেনে দেখবেন এবং আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি সাথে সাথে আপনারা পেয়ে যান। এবং আমাদের কমেন্টে জানাবেন আপনারা কি কি ভিডিও দেখতে চান বা কি কি সমস্যা আপনাদের রয়েছে। তো বন্ধুগণ, আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।